আমি এখন আছি ডুয়ার্সের ঘন জঙ্গলের মধ্যে। চারিদিকে পাখি ডাকছে এবং এখানে যে কোনো সময় হাতি চলে আসতে পারে, কারণ এটা পুরো হাতিদের একদম মুক্তাঞ্চল। এবং এখানে যেটা সবচেয়ে বড় আকর্ষণ সেটা হচ্ছে জঙ্গলকে কাছ থেকে যারা দেখতে চায়, পাখির ডাক এবং জীবজন্তু যে কোনো সময় সামনে চলে আসতে পারে, এই যে বিষয়টাকে যারা অনুভব করতে চায় তাদের জন্য এখানে একটা সুন্দর থাকার জায়গা রয়েছে, সেটাই আমি দেখাচ্ছি। এই যে এগুলোতে থাকলে একদম সামনাসামনি এই গভীর জঙ্গল, এবং এই জঙ্গলে কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ করা যায় না, কারণ এটা সম্পূর্ণ জায়গাটা বন দপ্তরের অধীনে। এই ঘরগুলোতে থাকতে হলেও বন দপ্তরের ওয়েবসাইট থেকেই বুক করতে হয়। এবং এখান থেকে লেখাই আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখান থেকে হাতি সাফারি হয়, যারা হাতির পিঠে করে জঙ্গলের ভিতরে যেতে চায় তারা এই জায়গাতে হাতির পিঠে করে চলে যেতে পারে। এবং আমি যে এখন এসেছি, এখন বর্ষাকাল, তাই সাফারি বন্ধ আছে, তাই আমি পুরো একাই রয়েছি। দেখো চারিদিকটায় কোনো মানুষজন নেই, কোনো ট্যুরিস্ট নেই। এমনি সময় এখানে অনেকেই আসে যারা সাফারি করতে চায়। তো এখন পুরো ময়ূর ডাকছে চারিদিকে এবং এই জঙ্গল থেকে অসংখ্য পাখির আওয়াজ ভেসে আসছে। আর অনেকগুলো হাতি ওখানে রাখা রয়েছে ওই জায়গাটায়, যে হাতিগুলো এই সাফারি করতে নিয়ে যায় এবং বন দপ্তরের রক্ষীরা ওখানে পাহারা দিতে জঙ্গলের মধ্যে যায় হাতিগুলো করে। তো দারুণ জায়গা, মানে এখানে থাকলে জঙ্গলকে পুরো কাছ থেকে অনুভব করা যাবে। তো এটা পশ্চিমবঙ্গ বন দপ্তরের ওয়েবসাইটে গিয়ে এটাকে বুক করা যায়।